হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা
দলকে চ্যাম্পিয়ন করতে এবারে পাঞ্জাব কিংসে ফেরানো হচ্ছে তাসকিন আহমেদকে। পনেরো কোটি রুপিতে এবারে পাঞ্জাব কিংসে ফিরছেন তাসকিন আহমেদ। আইপিএল এর ইতিমধ্যে সতেরোটি আসর শেষ করেছে পাঞ্জাব কিংস। চলতি আসর দিয়ে আঠারোটি আসর শেষ করতে যাচ্ছে পাঞ্জাব কিংস। তবে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি পাঞ্জাব কিংস। তাই তো এবারে পাঞ্জাব কিংসে ফেরানো হচ্ছে বাংলাদেশি ডানহাতি পেসার তাসকিন আহমেদকে। বিপিএল এ এক ম্যাচে সাত উইকেট নিয়ে রেকর্ড গড়েছিলেন তাসকিন আহমেদ। তাই তো সেই রেকর্ড দেখে এবারে কোয়ালিফাই ম্যাচ খেলার জন্য তাসকিন আহমেদকে ফেরাচ্ছে পাঞ্জাব কিংস। যে কোনো মূল্যেই অবশ্য তাসকিন আহমেদকে তারা দলে চাচ্ছে পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্দা। লাইভে এসে একই বললেন তাসকিন আহমেদ।
আর এনওসি কথা হয়েছে বোর্ডের সাথে, যদি।
তাসকিন আহমেদ তিনিও বললেন এবারে পাঞ্জাব কিংসের হয়ে তিনি খেলতে যাবেন আইপিএল। এর আগে বেশ কয়েকবার আইপিএল থেকে ডাক আসলে অবশ্য তাসকিন আহমেদ তিনি খেলতে যাননি আইপিএল। তবে এবারে সকল বাধা পেরিয়ে আইপিএলে খেলতে যাচ্ছেন তাসকিন আহমেদ, খেলবেন প্লে অফের ম্যাচ। ইতিমধ্যে প্রীতি জিন্দার সাথে গুরুত্বপূর্ণ কথাও সেরে নিয়েছেন তাসকিন আহমেদ। তাই তো কোয়ালিফায়ার ম্যাচ খেলতেই পাঞ্জাব কিংসে যোগ দিচ্ছেন তাসকিন আহমেদ।